ছেলে পিএইচডি ডিগ্রি অর্জন করে সে ডক্টর হবে। বাবার স্বপ্ন পূরণ হয়েছে ঠিক, বাবার স্বপ্ন পূরণ হওয়ার পরে বাবা ইন্তেকাল করছে, দুনিয়া থেকে বাবা চলে যাচ্ছে। এখন সে তো পিএইচডি ডিগ্রি অর্জন করছে, ডক্টর হয়েছে, কিন্তু জানাজার নামাজ পড়ানোর মতো যোগ্যতা তার ভিতরে নাই। এখন সেই পিএইচডি ডিগ্রিধারী ডক্টর একজন আলেমের কাছে যায় বলতেছে, আমার বাবা ইন্তেকাল করছে, আপনি জানাজার নামাজ পড়াবেন। কি পড়াবেন? আপনি জানাজার নামাজ পড়াবেন। আলেম আসছে, সময় মতো জানাজার নামাজ হয়েছে। জানাজার নামাজ হওয়ার পরে ওই ডক্টর অনেক কান্নাকাটি করতে, মানে অজরে চিৎকার করে কান্নাকাটি করতেছে। তার আত্মীয় স্বজনরা বলতেছে যে বাবা কান্নাকাটি করো না, এমন দুঃখ কষ্ট প্রত্যেকটা পরিবারে আসে, তোমাকে ধৈর্য ধারণ করতে হবে, সবর করো। সে আরো বেশি কান্নাকাটি করতেছে। তখন যিনি জানাজার নামাজ পড়ালেন আলেম, উনি জিজ্ঞাসা করলেন, আচ্ছা ভাই, আপনাকে এরকম সবাই বলতেছে কান্নাকাটি করবেন না, আপনি কেন কান্নাকাটি করতেছেন? এত এরকম ভাবে অস্ত্র ঝরায়া আপনি কেন এত এরকম ভাবে অজরে কান্নাকাটি করতেছেন? আপনার সমস্যাটা কি বলেন তো? তখন সেই ডক্টর বলতেছে যে হুজুর দেখেন, আমার বাবার স্বপ্ন ছিল আমাকে ডক্টরেট করাবে, ডক্টর বানাবে, আমাকে পিএইচডি ডিগ্রি অর্জন করাবে। আমি তো পিএইচডি ডিগ্রি অর্জন করেছি, দুনিয়াবি শিক্ষায় আমি শিক্ষিত হয়েছি, কিন্তু আজকে আমার বাবা দুনিয়া থেকে চলে গেছে, আমার সামনে আমার বাবার লাশ, আমি তো জানাজার নামাজ পড়াইতে পারতেছি না। আমার বাবা তো আমাকে দুনিয়াবি শিক্ষায় আমাকে ডিগ্রিধারী বানায়া পিএইচডি বানাইছে, পিএইচডি ডিগ্রি অর্জন করাইছে, কিন্তু আমার বাবা যে আমাকে দিন শিখায় নাই, আমার বাবা যে আমাকে সুশিক্ষা দেয় নাই, আমার বাবা যে আমাকে কোরআনের শিক্ষা দেয় নাই, আমার বাবা যে আমাকে ইসলামের নবীর শিক্ষা দেয় নাই, নবীর আদর্শের শিক্ষা দেয় নাই, সেই শিক্ষা আমার ভিতরে না থাকার কারণে আমি আমার বাবার লাশ সামনে নিয়ে দাঁড়িয়ে আছি, কিন্তু জানাজা পড়ানোর মতো যোগ্যতা আমার ভিতরে নাই। আজকে যদি আমাকে আমার বাবা যদি আমাকে ডক্টর না বানায়া, পিএইচডি ডিগ্রি দাঁড়িয়ে আমাকে না বানায়া, আমাকে যদি একজন আলেম বানাইতো, আমাকে যদি মাদ্রাসায় পড়াইতো, আমি তো আজকে আমার বাবার জানাজা পড়াইতে পারতাম।
আরো জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমি তো আমার বাবার জানাজার নামাজ পড়াইতে পারতাম, আজকে আমি পিএইচডি ডিগ্রি অর্জন কইরাও আমি আমার বাবার জানাজার নামাজ পড়াইতে পারি নাই, এই শিক্ষা আমি অর্জন করতে পারি নাই, তাহলে আমার চাইতে ব্যর্থতা হতভাগা আর কে আছে? মনের দুঃখে সে এরকম কান্না করতেছে। এই জন্য ভাই, ছেলেকে দিন শিখা, মেয়েকে দিন শিখা, এমন শিক্ষা দেন যেই শিক্ষা জাতির জন্য, জাতির কল্যাণের জন্য, মানুষের মঙ্গলের জন্য, মানুষের সেবার জন্য প্রতিটা মুহূর্তে আপনার ছেলে আপনার মেয়ে তাদের সেবা যত্ন করবে, মানুষের কল্যাণে পাশে দাঁড়াবে, সমাজের সেবা উন্নয়নমূলক কাজ করার জন্য সর্বদা তার মনের ভিতরে ইচ্ছা শক্তি জাগ্রত হবে। সুবহানাল্লাহ। ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার অবশ্যই দরকার আছে, দরকার নাই আমি সেটা বলিনি। ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার সব দরকার আছে, কিন্তু সাথে সাথে ইসলামী জ্ঞান যতটুকু দরকার ততটুকু তো তাদেরকে শিক্ষা দেওয়া ফরজ। শুধু ফরজ নয়, এটা ফরজে আইন। প্রত্যেকটা মুসলিম নর এবং নারীকে দ্বীনি এলেম শিক্ষা দেওয়া এটা হলো ফরজে আইন। এজন্য আপনার ছেলেকে, আপনার মেয়েকে আপনি যেই শিক্ষাই দেন না কেন, আদব শিক্ষা দেন। আল্লাহর নবী বলছে, ফাসফার বিজাতিদ দ্বীন, তোমার ঘরের ভিতরে কিছুই না থাক, তোমার মেয়েকে তুমি দ্বীন শিখাও, তোমার মেয়েকে কোরআন শিখাও, তোমার ছেলেকে কোরআন শিখাও। তোমার ছেলেকে একজন আলেম না বানাইতে পারলেও আলেমের ছাত্র বানাও, ঠিক কিনা? আলেমের ছাত্র না হইতে পারলে আলেমকে মুহাব্বত করনে ওয়ালা বানাও। কারণ কথায় আছে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আপনি আতরওয়ালার সাথে যখন থাকবেন, আতরের সুঘ্রাণ আপনি পেতেই থাকবেন, আপনার শরীর থেকেও আতরের ঘ্রাণ বের হবে। কারণ আপনি আতরওয়ালার সাথে বসে আছেন, আতরওয়ালা একটু পরে আপনার শরীরে আতর একটু লাগাই দিবে, ঠিক কিনা? আর একজন আপনি সিগারেটওয়ালার সাথে বলবেন, হ্যাঁ একটু পরে বলবো, ভাই আমার কাছে তো সিগারেট নাই, আপনার কাছে আছে। যদি এর কাছে না থাকে তাহলে দোকান থেকে লিয়া ধরে দুইজনেই খাবে বাগযুগ করে। এই জন্য ভাই কথায় আছে, এমনও জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবা তুমি হাসিবে ভুবন। এমনও জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবা তুমি কাঁদিবে ভুবন। সুবহানাল্লাহ।
এমন জীবন তুমি করিও না গঠন, মরিলে তুমি কাঁদিবা হাসিবে ভুবন। এমন কথা আছে না? যেমন মানুষ মারা গেছে, মানুষে মিষ্টি বিতরণ করছে, হাসতেছে, জালেম মারা গেছে, ভালো হয়েছে, জালেমের জুলুম থেকে বাইসা গেলাম। আবার এমন মানুষ দুনিয়া থেকে চলে গেছে, তারা মৃত্যুবরণ করছে, তারা কবরে যায় জান্নাতের নাজ নিয়ামত দেখে হাসতেছে, দুনিয়ার মানুষ কাঁদতেছে আর চোখের পানি ঝরাইয়া তার জন্য কান্নাকাটি করতেছে। সুবহানাল্লাহ। এজন্য ভাই ডাক্তারের দরকার আছে, কিন্তু এমন ডাক্তারের দরকার নাই যেই ডাক্তার রোগীকে।